Moto vlogging বর্তমানে ব্লগিং দুনিয়ায় moto vlog কিন্তু খুব জনপ্রিয় একটা ব্লগিংয়ের বিষয়। তো moto vlog করার জন্য নির্দিষ্ট কিছু সেট আপ প্রয়োজন, কিছু অ্যাক্সেসরিজের প্রয়োজন হয়। সে মোটো ব্লগের সেট আপ কীরকম হবে আর কী কী অ্যাক্সেসরিজের প্রয়োজন আছে সেসব নিয়ে আজকের এই ভিডিওটি। আশা করছি যারা moto vlog নিয়ে কাজ করবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই ফলপ্রসূ হবে। So hello everyone, this is Rejowan Hossain, welcome back to my brand new video. আপনারা আছেন roaming with rejowan-এর সাথে। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। বর্তমান সময়ে প্রতিটি ছেলেদেরই কিন্তু একটা স্বপ্ন থাকে একটা নিজস্ব বাইক থাকার। সে বাইক নিয়ে সে ঘুরে বেড়াবে দেশের এ প্রান্ত থেকে আরেক প্রান্তে। তার এই ঘুরে বেড়ানোর মজাদার এবং সুন্দর মুহূর্তগুলো প্রত্যেকে চায় ক্যামেরাবন্দি করা এবং বন্ধুবান্ধব এবং পৃথিবীতে শেয়ার করার। সেই শেয়ার করার মাধ্যমে কিন্তু মোটো ব্লগিং। এই মোটো ব্লগিং বর্তমান সময়ে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। আর এই মোটো ব্লগিংয়ের জন্য প্রয়োজন কিছু অ্যাক্সেসরিজ, চেষ্টা এবং শ্রম। তো আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করব একটা মোটো ব্লগিংয়ের সেট আপে কী কী থাকে এবং কিভাবে একটা সুন্দর moto vlogging setup করা যায়। তো কথা না বাড়িয়ে ভিডিওটি এখানেই শুরু করব। আর শুরু করার আগে আবারও বলছি, প্লিজ এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
moto vlog কিন্তু বিভিন্নভাবে করা যায়, ফোন দিয়েও কিন্তু moto vlog করা যায়। ফোন দিয়ে কিভাবে moto vlog setup করবেন সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, এইবারে ভিডিওর লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা চাইলে ভিডিওটি দেখে নিতে পারেন। তো এই ভিডিওতে আমি আপনাদের অ্যাকশন ক্যামেরার মাধ্যমে কিভাবে moto vlog setup করবেন সেটা দেখানোর চেষ্টা করব। মোটো ভ্লগিং এর জন্য সর্বপ্রথম যেটা প্রয়োজন একটা ভালো মানের হেলমেট, এর সাথে থাকতে হবে একটা ক্যামেরা ডিভাইস। ক্যামেরা ডিভাইস হিসাবে আমার আছে D J I Osmo Action three. Action ক্যামেরাটি হেলমেটে লাগানোর জন্য দরকার হেলমেট চিন মাউন্ট এবং হেলমেট চিন মাউন্টের সাথে অ্যাকশন ক্যামেরাটি অ্যাটাচ করার জন্য দরকার আরেকটি মাউন্ট। আর ডিজেআই অ্যাকশন ক্যামেরার সাথে সেই ম্যাগনেট মাউন্টটি পাওয়া যায়, যেটা আমি আগেই হেলমেট চিন মাউন্টে লাগিয়ে নিয়েছি। এবং সবশেষে ভয়েস রেকর্ডিং এর জন্য নিয়েছি একটি মাইক্রোফোন। এখন অ্যাক্সেসরিজগুলো একে একে হেলমেটে সেট আপ করে নিব। প্রথমে হেলমেট চিন মাউন্টটি হাতে নিব, দেন হেলমেট চিন মাউন্টটি হেলমেটের সামনে সুন্দর করে মাঝখানে বসিয়ে নেওয়ার চেষ্টা করব। হেলমেট চিন মাউন্টের উপর দিকে দুই ফিতার সাথে দুইটা লক লাগানো আছে, আর নিচের দিকে দুই ফিতা উপরের দুই ফিতার সাথে লাগিয়ে লক লাগাতে হয়। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে লকটা লাগাতে হয়। তো আমি এখন যেটা করব, হেলমেটে এই লকটি লাগিয়ে নিব। হেলমেটে চিন মাউন্টটি লাগিয়ে নিলাম। লাগানোর পর দেখতে ঠিক এইরকম, একটু শক্ত করে টাইট করে বাঁধতে হয়, কারণ এখানে যখন ক্যামেরা রাখা হবে তখন এটা কিন্তু একটু নড়বড়ে হয়ে যেতে পারে, তাই শক্ত করে এটা লাগাতে হয়। এরপর যেটা করব, মাইক্রোফোনটা এখানে সেট আপ করে নিব ভিতরের দিকে, তাই মাইক্রোফোনটা হাতে নিলাম। তো মাইক্রোফোনের কেবলটা একটু বড় ছিল, সেজন্য এই কেবলটা একটু শর্ট করে নিতে হবে। এই জন্য একটা এখন একটু গুছিয়ে নিব। তো গুছিয়ে নেওয়ার আগে মাইক্রোফোনের যে ক্লিপটা ছিল সেই ক্লিপটা খুলে নিব, কারণ ভিতরের দিকে লাগালে মুখে ব্যথা লাগতে পারে। মাইক্রোফোনের কেবলটা শর্ট করে নিলাম, সুন্দর করে গুছিয়ে নিয়ে এখন যেটা করবো, এটা ভিতরের দিকে সুন্দর করে সেট আপ করে নিব। হেলমেট চিন মাউন্টের যেই ফিতা রয়েছে ভিতর দিকে, সেই ফিতার ভিতরেই কিন্তু আমি এই কেবলটা সেট আপ করে নিব। মাইক্রোফোনটা সেট আপ করার পরে দেখেন ভিতরটা এরকম থাকবে, শুধু মাইক্রোফোনের যেই রিসিভারটা রয়েছে সেটা মুখের সামনে থাকবে। ক্যামেরার সাথে কানেকশন করার জন্য মাইক্রোফোনের টাইপ সি অংশটা এরকম বাইরে করে রাখবো। এবার মূল অংশে আসি। এবার ক্যামেরাটা হাতে নিয়ে ক্যামেরাটা এখন হেলমেট চিন মাউন্টে সেট আপ করে নিব। ডিজেআই অ্যাকশনের যে ম্যাগনেটিক মাউন্টটা রয়েছে সেটা ক্যামেরার সাথে সেট আপ করে নিব। অ্যাকশন ক্যামেরাটি নিচের দিকে যেই জায়গাটা রয়েছে সেখানে একটু চাপ দিয়ে বসিয়ে দিব। আর বসিয়ে দেওয়ার পরে একটা কট শব্দ হবে, সেই শব্দ হলে বোঝা যাবে যে ক্যামেরাটা সুন্দরভাবে সেট আপ হয়েছে। তো এরপরে মাইক্রোফোনের যে পোর্টটা সেটা আমরা মাইক্রোফোনের যে পিনটা সেটা পোর্টে ইনসার্ট করে দিব। আর এর মাধ্যমে আমাদের যে moto vlog সেট আপটা সেটা কমপ্লিট হয়ে যাবে। আর moto vlog সেট আপটা দেখতে ঠিক এইরকম লাগবে। হেলমেটটা মাথায় দেওয়ার পর ঠিক দেখতে এইরকম। আর আমি এখন এই অ্যাকশন ক্যামেরা দিয়ে বাইরে গিয়ে একটা ভিডিও আপনাদের বাইরের একটি ভিডিও আপনাদের শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন।
তো ভিডিওটি এই পর্যন্ত থাকছে। আশা করছি ভিডিওটি খুব ইনফরমেটিভ হয়েছে। আমি চেষ্টা করেছি খুব সহজে কীভাবে একটা moto vlog সেট আপ করা যায় সেটা দেখানোর। ভিডিওটিতে কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর সর্বশেষে একটি অনুরোধ জানিয়ে ভিডিওটি এখানে যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
শেষ করব।
আর পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুখ এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।